নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় channel praner purulia। তো আজকে তথা চলে এসেছি ঝাড়খণ্ড রাজ্যে হুড়ুম্বিল গ্রাম, যেখানে এক হাই ভোল্টেজ লড়াই ডাক দিয়েছিল, তার জোড়া কনফার্ম হতে চলেছে আজকে। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে কারা রসিক বা প্রেমিক রয়েছেন ওনাদের কাছ থেকে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয় এবং ওনাদের কাড়া কটি রয়েছে এবং কটি কাড়ার জোড়া কনফার্ম হয়েছে তার বিস্তারিত ডিটেলস জেনে নেব। তবে হ্যাঁ, তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা subscribe করবেন এরকম নিত্য নতুন video পাওয়ার জন্য। এবং যদি video আপনাদের বিন্দু মাত্র ভালো লেগে থাকে তো অবশ্যই আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন। তো চলুন ভিডিওটা বিশেষ আর লম্বা না করে ওনার কাছে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
তো সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা তুলে দেবেন।
আমার নাম দুলাল কর্মকার, গ্রাম হুড়ুম্বিল, পোস্ট অফিস বনকুচিয়া, থানা কমলপুর, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
খুব সুন্দর ঠিকানা। তো আমরা জানি নিব আজকে এতজন বসে থাকার উদ্দেশ্যটা কি, কি গ্রামে লড়াই কি জোড়া কনফার্ম কি অন্য কিছু রয়েছে?
আমাদের একটা কাড়া লড়াইয়ের ডাক দিয়েছিল, সেই ডাক কাড়া লড়াইটার মধ্যে আজকে জোড়া কনফার্ম হবে।
আচ্ছা, কত দিনের আর কি ডাক দেওয়া ছিল এবং কটি কাড়া রয়েছে আর কি?
আমাদের এই মেলাটা পৌষের 25, ইংরেজি 10 তারিখ।
ইংরেজি 10 তারিখ, বাংলা হচ্ছে পৌষের 25।
পৌষের 25।
হ্যাঁ, তো সেই আসরে আপনাদের কটা কাড়া প্রতিদ্বন্দ্বী করছে আর কি?
এখানে মোট কাড়া রয়েছে 11টা।
11টা। 11টার মধ্যে প্রত্যেকটারই জোড়া কনফার্ম হয়ে গেছে নাকি?
হ্যাঁ, 8 নম্বরটা এখনো হয়নি, বাকি সব হয়ে গেছে।
8 নম্বরটা হয়নি, তো 8 নম্বরটা আপনারা কিরকম জোড়া নিতে চান আর কি?
8 নম্বর আমাদের কাড়া দু দাঁত লেভেলে জোড়া হবে।
লেভেলে। আচ্ছা, সেই কাড়ায় প্রাইস কত রয়েছে আর কি?
সেই কাড়ায় প্রাইস আছে 2000 টাকা।
2000 টাকা। তো এই যে যেসব কাড়া মালিক 8 নম্বর বাদে যেসব কাড়া মালিক আছে, মানে 7টা কাড়া মালিক, তাদেরকে আপনাদের মেলার তরফ থেকে কিছু নিয়ম কানুন বার্তা দিতে চান যে কিরকম কিভাবে খেলা করবে, কজন কাড়ার সাথে প্রবেশ করবে?
আমাদের মেলায় রসিক দুজন থাকবে প্লাস মালিক, মানে মোট তিনজন প্রবেশ করতে পারবে বাইরের প্রতিদ্বন্দ্বী কাড়ায়।
হুম হুম আচ্ছা
আর গ্রামেরও এই থাকবে।
আচ্ছা, কতক্ষণের মধ্যে আরম্ভ হবে আর কি লড়াই?
মেলাটা প্রায় আমাদের আরম্ভ আমরা 8টা থেকেই চেষ্টা করব।
8টার থেকে চেষ্টা করবে। তো সিরিয়ালটা আমরা জানি যে কোন দিকে সিরিয়াল হবে না, তো সেটা মেলা চলাকালীন জানিয়ে দেওয়া হবে।
দেখো, ওটা মেলা চলাকালীন সিরিয়ালটা আমরা আর কি রেডি করব।
তার মধ্যে বাঁশের বেড়া তেড়া থাকছে কি নেই?
হ্যাঁ হ্যাঁ।
থাকবে বাঁশের বেড়া।
হুম হুম।
আচ্ছা, তো আমরা জানি নিব এই 8টা কাড়ার আমরা তার মধ্যে 8 নম্বরটা যেহেতু হয় নাই, তাহলে 7 নম্বর কাড়া মালিকের কি নাম রয়েছে, ওই কাড়ায় কত প্রাইজ রয়েছে এবং ওই কাড়ার সঙ্গে মানে কোন গ্রামের কোন রসিক ভাগ্যবান রয়েছে ওই কাড়ার সঙ্গে জোড়া কনফার্ম পাইছে।
7, 11 নম্বর, 11টা পর্যন্ত কাড়া আছে।
11টা। আচ্ছা আচ্ছা, তাহলে 8 নম্বরটা হয় না আর কি।
8 নম্বরটা এখনো কনফার্ম হয়নি, বাকি সবগুলো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক। তো 11 নম্বরটা আমরা জানি নেব।
11 নম্বর কাড়া মালিকের নাম আছে পবন পরামানিক।
হুম।
ওনার কাড়ায় জোড়া হয়েছে রংলাল মাহাতো, ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম। আচ্ছা আচ্ছা, কোন ঝাড়গ্রাম?
এই প্রাণ কৃষ্ণ বাবুর গ্রামের।
প্রাণ কৃষ্ণবাবুর গ্রামের কাড়া।
গ্রামের কাড়া ওঠে।
আচ্ছা, মানে বরাবাজার থানা, তাই তো?
বরাবাজার থানা।
তারপরেরটা আমরা জানিয়ে দেবো, মানে 10 নম্বরে।
10 নম্বরে আমাদের কাড়া মালিক হচ্ছে সঞ্জয় মাহাতো হুড়ুম্বিল।
হুম।
ওনার কাড়ায় জোড়া হয়েছে মনোহর মাহাতো রাহেরডি।
আচ্ছা, রাইট ডি, ওটা তোমার কমলপুর থানা।
কমলপুর থানা।
তারপরে 9 নম্বরে?
9 নম্বরে অর্জুন মাহাতো হুড়ুম্বিল। ওনার কাড়ায় জোড়া হয়েছে পল্টু মাহাতো মুকরুডি।
আচ্ছা।
পটমদা থানা।
ও আচ্ছা, প্রাইস কত আছে ওটাই?
9 নম্বরে প্রায় রয়েছে 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, তারপরে 8 নম্বরে?
8 নম্বরে ওটা তো জোড়া হয়নি।
8 নম্বরেরটা হয়নি তাও প্রায়।
না, 2000 টাকা প্রাইস আছে ওটাই।
আচ্ছা, 7 নম্বর?
7 নম্বর কাড়া মালিকের নাম রয়েছে অর্জুন মাহাতো।
হুম।
ওনার এই 1 নম্বর কাড়াটা।
হুম।
ওনার পল্টু মাহাতো মুকরুডি, ওনার এই জোড়াটার সাথে কনফার্ম হয়েছে।
আচ্ছা, ওটা প্রাইস কত আছে?
3000।
ওটা মুগরুডিটা বেঙ্গল না ঝাড়খণ্ড?
ঝাড়খণ্ড, পটমদা থানা।
ঝাড়খণ্ড। আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপর তোমার 6 নম্বর কাড়া মালিক রামপদ মাহাতো হুড়ুম্বিল।
হুম।
ওনার কাড়ায় মনোহর মাহাতো জোড়া পাইছে রাহেরডি, কমলপুর থানা।
ওই কাড়ায় প্রাইস কত রয়েছে?
ও কাড়ায় প্রায় 3000 টাকা।
আচ্ছা, তারপরে?
তারপর 5 নম্বর চক্রধর মাহাতো হুটু পাথর।
হুম।
ওনার কাড়ায় জোড়া পেয়েছে সুনীল কুমার সিং লছিপুর, পটমদা থানা।
প্রাইস?
5000।
আচ্ছা, তারপরে?
পবন মাঝি।
হুম।
বনকুচা মাঝিডি।
হুম।
হ্যাঁ, ওনার কাড়ায় জোড়া হয়েছে চৈতন কর্মকার পাবানপুর।
বেঙ্গল না ঝাড়খণ্ড?
ঝাড়খণ্ড।
আচ্ছা, ওটা প্রাইস?
প্রায় ওটায় রয়েছে 5000 টাকা।
আচ্ছা, তারপরে?
এরপর 3 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে পবন মাঝি।
হুম।
বনকুচা মাঝিডি।
হুম।
ওনার কাড়ার সাথে জোড়া হয়েছে সন্তোষ মাহাতো ছোট পড়াশিয়া।
হুম।
বান্দোয়ান থানা হবে।
বান্ধন থানা। আচ্ছা, প্রাইসটা আমরা জানিয়ে দেবো।
প্রাইসটা 7000 টাকা।
আচ্ছা, তারপরে?
তারপরে 2 নম্বরে কাড়া মালিকের নাম হচ্ছে উত্তম কুমার মাহাতো কুমারদা।
হুম। হুম।
ওনার কাড়ায় জোড়া পেয়েছে তোমার মণিরাম সিং লছিপুর।
হুম। হুম।
ওই পটমদা থানা, ঝাড়খণ্ড।
প্রথম প্রাইস?
প্রাইজ আছে 10,000 টাকা।
আর 1 নম্বরে?
1 নম্বর কাড়া মালিকের নাম সন্তোষ কর্মকার হুড়ুম্বিল।
হুম। হুম।
ওনার কাড়ায় জোড়া হয়েছে ভাস্কর মাহাতো মাঠা।
হুম।
কেন্দা থানা।
কেন্দা থানা। আচ্ছা, প্রাইস কত?
প্রাইজ 21,001 টাকা আছে।
আচ্ছা, তো বাইরের যেসব কাড়া মালিক রয়েছে ওরা কি এখনো উপস্থিত আছে কি নাই?
বাইরের কাড়া মালিক আমাদের গ্রামের জনগুলো বড় কাড়া আছে, উনি মালিকরা অবশ্যই উপস্থিত আছেই।
তো 1 নম্বর কাড়া মালিক উপস্থিত আছে?
হ্যাঁ, এখানেই আছে।
ওনাকে দাও তো।
তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই এবং আপনার নাম পরিচয়টা তুলে দেবেন।
নমস্কার, আমার নাম সন্তোষ কর্মকার।
হুম।
হ্যাঁ, গ্রাম হুড়ুম্বিল, পোস্ট অফিস বনকুচা, কমলপুর থানা। বাস। যাই
খুব সুন্দর ঠিকানা। তো আগের ভিডিওতে বলেছিলেন যে লাগনি কাড়া জোড়া লিব, তো এটা লাগলি না পেলু বটে আর কি?
লাগনি বটে
আমারটা মোটামুটি আপনার কি বলবো লাগাইছি।
হুম
হ্যাঁ, তা বাড়ি কাড়া বমি কচা লাগাইছি আমি,
বাইরের কাড়া, বাইরেরটা লাগনি বটে,
হুম।
ওখানে জয়ী আছে আমার। হ্যাঁ।
আর বাইরের কাড়াটা?
বাইরের মাঠার কাড়া লাগনি বটে। যেহেতু মানে সদ্যই মিশির দিতে একটা মেলা পাইল না, সন্তোষ মাহাতোর আসর ওটা বড় ছিল, ওখানে ও প্রাইজ রেখে দিয়েছে আর কি,
হুম হুম। আচ্ছা, মানে লাগনি কাড়া বটে।
লাগনিই বটে।
তো সেক্ষেত্রে লড়াই কিরকম দেখাবে? কেমন দর্শক বৃন্দকে কি ইডলি ভাজা ভিজা ধোসা খাইয়ে ঘুরে যেতে হবে না লড়াই দেখাবে আর কি?
না, আশা রাখছি ও কাড়া মালিকটা যেহেতু বললিও হ্যাঁ না, যে আমার কাড়া মোটামুটি তোমার ধরো না 25-30 মিনিট খরচ করবে কি বাইরে, অথচ লাগেও ওই তোমার কি বলছে ডাকা কিন্তু অনেকক্ষণ লাগিয়েছিল কাড়াটা,
হুম। লড়াই দেখাবে। হুম হুম।
অনেকক্ষণ লাগার পর যাই হোক সিলিন্ডার যাই হোক কিছু কিংবা ছাড়াছাড়ির ব্যাপারে উঠলিও আর কি, যাই কিছু।
হ্যাঁ হ্যাঁ, মানে লড়াই দেখাবে আর কি।
হ্যাঁ,
তো দর্শক বৃন্দকে সেক্ষেত্রে মনোরঞ্জন দেখাবে দিবে আর কি।
বহুত বহুত মনোরঞ্জন দিবে।
আচ্ছা, তো 2 নম্বর কাড়া মালিক আছে উপস্থিত, উনাকে তো
2 নম্বর আছে কোথায়?
নাম পরিচয়টা আগে দিবে।
আমার নাম উত্তম কুমার মাহাতো, গ্রাম কুমারদা, পোস্ট অফিস কাসমার, কমলপুর থানা,
খুব সুন্দর ঠিকানা। তো কোন গ্রামের কোন রসিক ভাগ্যবান রয়েছে যে আপনার কাড়ার সঙ্গে জোড়া পেয়েছে?
লছিপুর,
কি নাম রয়েছে?
মণিরাম সিং সর্দার।
আচ্ছা আচ্ছা, তো জোড়াটা লাগলেই না পেলু নিয়েছেন?
বলছে তো দু তিনবার জিতেছি, বলছে তো দু তিনবার জিতেছি, আমি তো দেখি নাই।
আচ্ছা, মানে লাগনিই বটে আর কি।
হ্যাঁ,
আপনারটা লাগনি না পেলু বটে?
আমারটা মেশিন দিয়ে জয় করে এসেছি, ইয়ার পর কি করে এখন।
কোন মিশ্রি কার আছে? বংশী মাহাতো কি সন্তোষ
সন্তোষ মাহাতোর আসরে 5 নম্বরে।
সন্তোষ মাহাতো?
হ্যাঁ,
তা মানে খেলা সেদিন কিরকম দেখাবে দর্শক বৃন্দকে? এমনি ঘুরে যেতে হবে কেন, তেল খরচাটা হলেও মানে লাভ দিবে।
বাইরের কাটা যতক্ষণ থাকবে আমার কাটা ছাড়িয়ে কথা নাই বলবে না।
লাগবে কি?
হ্যাঁ,
তো আপনার মুখ থেকে ডেটটা জানিয়ে নিব একবার আরেকবার।
25শে পৌষ
তো দর্শক বৃন্দকে দু এক কথা বলুন, মানে নিমন্ত্রণ পত্র তো তুলবেন।
নিমন্ত্রণ আমার যেমন জবরদস্ত লড়াই হবে, আসিয়ে যাবে 6:30 7টা 8টার মধ্যে।
তো চলুন 3 নম্বর মালিকের কাছে মাইক্রোফোনটা তুলে দিব, কোনখানে আছে? আছে না? নাম পরিচয়টা একটু তুলে দিবে। হ্যাঁ, নাম পরিচয়টা বলুন।
ঠিক আছে।
আমাদের নাম পরিচয়টা বলো।
নামটা পবন মাঝি, গ্রাম বনকুচে, পোস্ট অফিস বনকুচে, থানা কমলপুর।
হ্যাঁ, কোন জায়গায় জোড়া নিয়েছো?
জোড়া নিয়েছি এক ছোট পড়াশে আর একটা পাবানপুর, মানে আমার এখাল আছে তো।
আচ্ছা, তো কেমন জোড়াটা নিয়েছেন যে ই গেটটা সন্ধ্যা বেকার আও গেটটা দৌড়িয়ে বাইরে হবে না লাগেনি বটে?
ও আর তো বলছি আমরা দু তিনটে আসরে লাগাইছি, তো আমি নিজে দেখি নাই, কারণ আমি নিজের লাই কোথাও লাগাই নাই, আর কি বলি।
তো কি বলছে দু তিনটে আসরে লাগাই জয় হয়েছিল পরাজয় হয়েছে,
জয়ের কথাই বলতেছিল তো,
তাহলে সেদিন লড়াই দেখাবে।
দেখাবে।
তো আমরা চলুন ভিডিওর বিস্তারিত চলে যাব। তো এছাড়াও মানে কারোড়া এই ফাংশন বাদে এছাড়াও আর কি সব ফাংশন রয়েছে দুপুরে এবং রাত্রে আমরা জানিয়ে নিব। তো দুপুরে মুরগা লড়াই থাকছে কি নাই, না কি প্রোগ্রাম আছে?
কাড়া লড়াই শেষ হওয়ার পরেই আমাদের মুরগ লড়াই আছে।
মানে ক বাজে?
ও ধরুন 3টা থেকেই আরম্ভ হবে।
3টা থেকে সন্ধ্যা অবধি।
এখন তো ঠান্ডা কাল তো।
আর রাতের প্রোগ্রাম কি রয়েছে?
রাত্রে আমাদের অক্ষয় মানভূম ডান্স ধামাকা রয়েছে, বুগি বুগি ডান্স।
ওটা কটা আরম্ভ হবে?
ওটা প্রায় ওই 6টার দিকে।
বাস, ও প্রোগ্রামের পরে কিছু নাই মানে।
হ্যাঁ, মুরগা লড়াই শেষ হওয়ার সাথে সাথেই বুগি বুগি ডান্স।
আচ্ছা, মানে হাফ রাতের প্রোগ্রাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নাইট ভোর মানে থাকাও বহুত কঠিন বটে, বুঝলেন না, ঠান্ডাটা যেহেতু।
হ্যাঁ। তো বন্ধু শেষ প্রান্তে আমরা আপনাদেরকে আরেকটি আপডেট দিয়ে রাখছি যে আমাদের এই ইনাদের আসরে যে 8 নম্বর কাড়া এখনো জোড়া হয়নি, সেটি জোড়া না হওয়ার কারণে ওনারা প্রাইজ মানে আরো বাড়াতে চাইছে। তো চলুন কত বাড়াতে চাইছে ওনাদের মুখ থেকে জেনে নিচ্ছি আর কি। তো নাম পরিচয়টা আর কি।
আমার নাম দীনবন্ধু প্রামাণিক, গ্রাম হুড়ুম্বিল।
আচ্ছা,
ওইটা আমাদের জল হয় না, দুজন কাড়া বটে।
হ্যাঁ, তো মানে প্রাইস কত ছিল?
5000 5000। 2000 ছিল, জল হয়নি এখনো তক।
তাহলে 3000 বাড়াচ্ছেন, 5000।
3000 5000 1 টাকা দেবো।
জোড়াটা কিরকম নেবেন? দু দাঁত
দু দাঁত লেভেল দেখি।
লেভেল,
হ্যাঁ, দু দাঁত হলে লেভেল লেভেল দেবেন নাই কোনো, দুধ
মানে উঁচু হোক, পুরো হোক, খাটো হোক, লম্বা হোক, বাঁচা হোক, যেমনি হোক।
যেমনি হোক দু দাঁত হলেই হচ্ছে।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা শুনতেই পারলেন যে যেহেতু 8 নম্বর কাড়া জোড়া হয়নি, সেহেতু 2000 ছিল, তো সেটা 3000, মানে 3000 বাড়ানো হয়েছে, টোটাল 5000 করেছে। তো জোড়া কতদিন পর্যন্ত লিয়া হবে?
মেলার দিন তো ফোন করে বললেই হচ্ছে।
মেলা দিন। তো মেলা হচ্ছে 25শে পৌষ, ওই দিন পর্যন্ত আপনারা যদি ভিডিও আপনাদের কাছে পৌঁছে থাকেন তো অবশ্যই মানে যোগাযোগ করবেন এই চ্যানেলের মাধ্যমে।
হ্যাঁ।
চলুন ভিডিওটা আর এই কনকনে ঠান্ডায় টনটনে আপডেট এখানে সমাপ্ত করছি। আর যদি ভিডিও আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার। এবং সে ওই দিন হুড়ুম্বিল আসরের সমস্ত বিস্তারিত ডিটেলস আমরা তুলে দেবো এই চ্যানেলের মাধ্যমে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, দেখতে থাকুন। জোহার, জয় গরম।